আসসালামু আলাইকুম। আজকে বর্তমান globalupdates নিয়ে চলে আসলাম। তো প্রথমেই থাকছে যুক্তরাষ্ট্রের কিছু খবর গাজা বিষয়ে এবং মধ্যপ্রাচ্যের iran, ইসরায়েল, যুক্তরাষ্ট্রের যে চলমান যুদ্ধের একটা পূর্বাভাস পাওয়া গেছে সেই সম্পর্কে এবং ভেনেজুয়েলা সম্পর্কেও। তো প্রথমেই জানাই যুক্তরাষ্ট্রের ভয়াবহ শীতকালীন ঝড় সম্পর্কে। তো এই বিষয়ে আপডেটস এরকম যে যুক্তরাষ্ট্রের এই বিস্তীর্ণ এলাকায় শক্তিশালী শীতকালীন যে তুষার ঝড় শুরু হয়েছে, তাতে তো আপনারা জানেন নিশ্চয়ই যে হাজারো ফ্লাইট বাতিল হয়েছে এবং ভয়াবহ বিপর্যয় দেখা গিয়েছে। দেশ জুড়ে অন্তত 7,50,000-এরও বেশি বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান বিদ্যুৎহীন হয়ে পড়েছে। চরম আবহাওয়ার কারণে 10,000-এরও বেশি ফ্লাইট আর কি বাতিল করা হয়েছে। তো এ পর্যন্ত আর কি এরকম খবর। তো বড় বড় বিমানগুলোতে বন্দরে আর কি যাত্রীরা চলাচল প্রায় স্থবির হয়ে পড়েছে, কারণ এত ফ্লাইট থাকে সেগুলো না চলে যাত্রীদের তো চরম অসুবিধা হয়। তো ন্যাশনাল ওয়েদার সার্ভিস সবাইকে সতর্ক করেও দিয়েছে যে পরিস্থিতি আরও খারাপ হতে পারে এবং নাগরিকদের অপ্রয়োজনে ঘর থেকে যেন তারা না বের হয় সে ধরনের পরামর্শ দিয়েছে। তো এরপরে গাজা সম্পর্কে কিছু খবর আছে, যেটা হলো যে গাজার যে স্থিতিশীলতা বাহিনী আছে তাতে ইটালিকে প্রেসিডেন্ট ট্রাম্প আমন্ত্রণ জানিয়েছে। তো যুক্তরাষ্ট্রের এই আমন্ত্রণ আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের উদ্যোগে তৈরি করা। তো যে সেটিতে ইটালিকে প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। তো ব্লুমবার্গ আর কি ব্লুমবার্গ জানায় যে ইটালি সরাসরি সেনা পাঠাবে না, তবে রাজনৈতিক সমর্থন দিবে এবং ভবিষ্যতে গাজার নতুন পুলিশ বাহিনী গঠনে প্রশিক্ষণে সহায়তা করবে। তো এই ধরনের একটা আশ্বাস দিয়েছে। আর ইটালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তিনি এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেন নাই, তবে ইউরোপ ও আন্তর্জাতিক মহলে এই পরিকল্পনা নিয়ে একটু সন্দেহ রয়ে গেছে। তো এই হলো খবর। আর গাজায় তো আপনারা এ পর্যন্ত জানেন যে সরকারি মানে হিসাবে একটা জাতিসংঘের হিসাবে ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য আর কি 71,654 জন শহীদ হয়েছেন। তো শহীদের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। এটা তো একটা সংখ্যা মাত্র আমার তো মনে হয় যেটা, এবং প্রত্যেকেই মানে যারা বিশ্লেষক আছেন তারা তো সবাই জানেন যে আরও বেশি, আরও অনেক অনেক বেশি মারা গেছেন, শহীদ হয়েছেন আর কি। আর আহতের সংখ্যা এখন পর্যন্ত যেটা বলা হয়েছে যে 1,71,000। তো মানবিক বিপর্যয় প্রতিদিন মানে আরও গভীর হচ্ছে। এছাড়া শীতের ঠান্ডা আবহাওয়া, তারপরে বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, সুপেয় পানি, অনেক তো সমস্যা নিজেদের ঘরবাড়ি না থাকলে যেটা হয়।
তো গাজা থেকে বাস্তুচ্যুতি হলে মানে ইউরোপে একটা সংকট তৈরি হবে, এই বিষয়ে কথা বলেছেন মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি। তো তিনি আর কি সতর্ক করে বলেছেন, গাজা থেকে প্রায় 25 লাখ ফিলিস্তিনিকে সরিয়ে দিলে ইউরোপে ভয়াবহ অভিবাসন সংকট তৈরি হবে। ওনারা তো এভাবে বলেন, কিন্তু পরবর্তীতে ওনারা ঘুরে ফিরে অন্য শত্রু দেশের সাথে মিলে যান, এটা তো সবসময় আমরা দেখেই আসছি। তো তিনি বলেছেন এই চাপ কোনো ইউরোপীয় দেশেই অর্থনৈতিক বা নিরাপত্তাগতভাবে সামাল দিতে কেউ কোনো দেশ পারবে না আর কি, ইউরোপীয় দেশটা। তো এই হলো ওনার কথা। আর ইসরায়েলি সামরিক দপ্তরে তারপরে পরেই দেখা যায় মিশরীয় কর্মকর্তাদের এরকম একটা ছবি, মার্কিন সেন্ট্রাল কমান্ড একটি তার সামরিক দপ্তরে মিশরীয় কর্মকর্তাদের ছবি প্রকাশ করেন, আবার কিছুক্ষণ পরে সেটা তারা সরিয়েও ফেলেন। তো ঘটনাটিতে ইঙ্গিত দেয় যে প্রকাশ্যে সংবেদনশীলতা থাকলেও নিরাপত্তা সমন্বয় অব্যাহত আছে, এই জন্য তারা নাকি এই ছবিটি সরিয়ে ফেলেছে এরকম বলে। আর এদিকে রাফা সীমান্ত খুলতে ইসরায়েল সম্মত হয়েছে, কিন্তু ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনা পরে আর কি এটা তারা সিদ্ধান্ত নিয়েছে যে এটা তারা সম্মতি দিয়েছে যে এই সীমান্ত খোলা হবে, তবে কিছু শর্ত দেওয়া হয়েছে। নিহত ইসরায়েলি সেনার বিশেষ এক সেনার মরদেহ উদ্ধারে ওই যে গাজার যে দলটি আছে তাদেরকে সহযোগিতা করতে হবে। আর সীমান্ত খুললে সাধারণ মানুষ চলাচল আংশিকভাবে স্বাভাবিক হতে পারে, এরকম আশা করা যাচ্ছে। এখন গাজার সেই দল এটা শুনবে কিনা আমরা জানি না, আমি নাম বলতে পারছি না কারণ রেস্ট্রিকশনের কারণে আর কি, তো আপনারা বুঝে নেবেন। আর এদিকে ভেনিজুয়েলায় মাদুরো বিরোধী একটা বিক্ষোভ তো তৈরি হয়েছে, সেটা বিশাল বিক্ষোভ। তো ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ক্ষমতা ত্যাগের দাবিতে আর ওনাকে মানে এভাবে অপহৃত করার জন্য দেশ জুড়ে ব্যাপক বিক্ষোভটা ছড়িয়ে গেছে আর কি। তো রাজনৈতিক অস্থিরতা আর কি তৈরি হয়েছে, যেটা নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে আর কি। এই তো হলো আরেকটা বিষয়। আর এদিকে চীনে রাশিয়ার স্বর্ণ রপ্তানিতে রেকর্ড আর কি হয়েছে। তো 2025 সালে চীনে বলতে গেলে রাশিয়ার স্বর্ণ রপ্তানিতে ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড তারা মানে পৌঁছাইছে সে পর্যায়ে। রপ্তানির মূল্য 15 গুণ বেশি দাঁড়িয়েছে 3.29 বিলিয়ন ইউরোতে। তো পশ্চিমা নিষেধাজ্ঞার প্রেক্ষাপটে রাশিয়া মূলত দেখা যাচ্ছে যে এশিয়ামুখী হচ্ছে, এশিয়ার দেশগুলোর সাথে তারা ব্যবসা বাণিজ্য বাড়াচ্ছে। আসলে অসুবিধা হয় না, যার যেদিকে সমস্যা হয় দেখা যায় যে আরও দুইটা দরজা খুলে গেছে, এরকমভাবেই মানুষ চলে। কেউ কি কারো আসলে রিজিক রুজি কখনোই আটকাতে পারে না, এটাই বাস্তবতা। আমেরিকা হয়তো অনেক চেষ্টা করে, কিন্তু কারো কি খাবার বা রিজিক রুজি থেমে থাকে? আরেক দিক দিয়ে হয়তো বা খুলে যায়, এটাই তো আমরা দেখে আসছি। তো এরপরে হলো কানাডা যেন ব্যবসা বাণিজ্য না করে চায়নার সাথে, এরকম 100% শুল্কের একটা হুমকি দিয়েছেন।
প্রেসিডেন্ট ট্রাম্প। তো তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে চীনের সঙ্গে যদি বাণিজ্য চুক্তি করে কানাডার উপর 100% শুল্ক বসানো হবে এবং এর জবাবে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি স্পষ্ট জানিয়েছেন যে পরের দিনই আর কি, যে চীনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি করার কোনো পরিকল্পনা তাদের নেই আর কি। এখন কি করবে ওরা, আবার আমেরিকামুখী পাশের দেশ, মানে ওদের সাথে ওদের ভালো সম্পর্ক। তো এখন বিষয় হচ্ছে এরপরে যে ইরানে হামলা করবে কি করবে না, এরকম একটা পরিবেশ পরিস্থিতি তারা তৈরি করে রেখেছে মার্কিনীরা শত্রু দেশের সাথে। আপনারা তো জানেনই কয়দিন ধরে সবসময় শোনা যায় যে এই একটা কিছু হলো বলে হলো বলে সারা রাত ধরে বিভিন্ন ধরনের যে ঘাঁটিগুলো আছে বিমান ওঠানামা করছে, সমুদ্র পথে জাহাজ আসছে, বিমানবাহী তরিবাহী বিভিন্ন ধরনের জাহাজ আসছে যাতে এই কিছু একটা হবে, কিছু একটা হবে। তো এই বিষয়ে iran নীতি নিয়ে যুক্তরাষ্ট্রের ভিতরে আর কি একটা বিভাজন দেখা গেছে যে ট্রাম্প যে প্রশাসন আছে সেখানে দুই রকম আর কি, এক পক্ষ কূটনীতিক আর এক পক্ষ সরাসরি এর হামলার বিরোধিতা করছে। তো একদল তো চাপ দিবেই, শত্রু দেশের সাথে তারা এক। তো এইটার কারণেই আর কি ইরানের বিরুদ্ধে নাকি মার্কিন পদক্ষেপে বিলম্ব ঘটছে, এরকম আর কি খবর পাওয়া গেছে। তো প্রস্তুতি ও প্রতিরক্ষা চুক্তির বিভিন্ন ঝুঁকির কারণে ইরানে মার্কিন সামরিক পদক্ষেপ আপাতত বিলম্ব হচ্ছে আর কি। তো আর উপসাগরীয় দেশগুলো চাপ তো আছে অব্যাহত, এটা তো দুই একটা দেশ তো আপাতত রাজি হয়নি হয়তো, যেরকম বলা হয়েছে। আমিরাত বলেছে যেমন যে তারা তাদের ঘাঁটি ব্যবহার করতে দিবে না, এটা অবশ্য বলে, পরে দেখা যায় যে একটু অন্যরকম আর কি। তো তার মধ্যে আবার কাতারে ব্রিটিশ যুদ্ধ বিমান মোতায়েন করেছে। তো ব্রিটিশ যে যুদ্ধ বিমান, তা ব্রিটেন আর কি কাতারে 4টি টাইফুন যুদ্ধ বিমান মোতায়েন করেছে অলরেডি। এর মধ্যে সম্ভাব্য যে কোনো সংঘাতের জন্য যুদ্ধ প্রস্তুতির একটা বার্তা আবার দিয়েও রেখেছে। তো ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে ব্যাপক বিভিন্ন ধরনের সামরিক প্রস্তুতি নিচ্ছে আর কি। তো সেগুলো একটু বলি। ইরানকে কেন্দ্র করে সম্ভাব্য সামরিক অভিযানের মানে যে প্রিপারেশন, সেটা হিসেবে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে ব্যাপক নৌ, আকাশ এবং প্রতিরক্ষা শক্তি মোতায়েন করেছে। সেন্ট কমের অধীনে ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম তারা জড়ো করেছে। তো মার্কিন বিমান বাহিনীর KC-135 refuelling যে বিমান তা স্পেনে পাঠানো হয়েছে, সঙ্গে সঙ্গে তা মোতায়েন করা হয়েছে F-15E এবং A-10 যুদ্ধ বিমান। আর জর্দানে পৌঁছেছে প্রায় 24টি C-17 আর কি পরিবহন বিমান। তো মধ্যপ্রাচ্যে অন্তত 8টি মার্কিন যুদ্ধজাহাজও এই মুহূর্তে চলে এসেছে, এটা গতকালে, কালকের আর কি সময়। তো সেটা হলো টমাহক নামক একটা মিসাইল সহ অবস্থান সেই যুদ্ধজাহাজটা করছে আর কি, মিসাইল সহ অবস্থান। আর বিমানবাহী রণতরী USS Abraham তো লিঙ্কন আর স্ট্রাইক গ্রুপ যুক্ত হওয়ার মোট মিসাইল সংখ্যা প্রায় 454টিতে আর কি পৌঁছে গেছে। এছাড়া মাঠে রয়েছে F-35, তারপরে F-15E, তারপরে F-16 আর A-10 যুদ্ধ বিমান। A-10 যুদ্ধ বিমানের কথা যেটাকে বললাম, তো এই যুদ্ধ বিমানের স্কোয়াড্রন প্রতিরক্ষায় বসানো হয়েছে প্যাট্রিয়ট আর থার্ড একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা, তার সাথে ড্রোন ও নজরদারি বিমানও রয়েছে। মানে সব ধরনের বিষয় তারা গুছায় নিয়েছে আর কি। তো সব মিলে যুক্তরাষ্ট্র এখন মধ্যপ্রাচ্যে পূর্ণাঙ্গ একটা যুদ্ধ সক্ষমতা নিয়ে অবস্থান করছে এবং ঘাঁটিগুলিতে অবস্থান করছে যেভাবে এর আগেও করেছে। তো যা ইরানের বিরুদ্ধে একটা বড় সামরিক আর কি সংঘাতের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছে। এটা জেরুজালেম পোস্ট থেকে নেওয়া। তো এই হলো বিষয়। তো এখন দেখা যাক কি হয়। আমরা দোয়া করছি যারা মুসলমান আছি যেন এই সংঘাত থেকে আমরা ভালো থাকি, মুক্ত থাকি আর কি। আপনারা দোয়া করবেন। তো এই আপাতত এই খবর আর কি। পরবর্তী আবার কিছু খবর পেলে আবার ইনশাল্লাহ চলে আসবো। সে সময় সে পর্যন্ত থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর চ্যানেলটিতে আপনারা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। এই তো, কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তারপর দেখাবো ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ।